আল্লাহ বলে বান্দা আমার থেকে করে আলাদা হলি আমি কি অপরাধ করেছি সারাদিন আসমানে আলো দিয়ে আমি অন্যায় করছি আজ আবার রাতের বেলা ঘুমের পরিবেশের জন্য অন্ধকার করে দিয়ে আমি অপরাধ করছি হ্যাঁ যুবক তোমার কাছে তোমার মালিক অপরাধ কি করছে বল না বেটা বল কেন সেজনা করলি না ভাইয়া আল্লাহ তোমার কাছে কে অন্যায় ঠিক করছে কি অন্যায় কে না মালিক

গদওয়াতান ওয়া আশিয়াতান شنو جواب আল্লাহর নবী বলেন প্রতিদিন দুই বার সকালে একবার সন্ধ্যা একবার আমার উম্মতের আমল আমি রাসূলের সামনে ফেরেশতারা পেশ করে হাই হাই নবীর সামনে তোমার নাম উচ্চারণ হয় ফেরেশতা বলে ইয়া রাসূলুল্লাহ একটু সিজদা দেনই একটু সিজদা সুবিধা নাই নবী তখন বলে হায় আমার উম্মত আমার তেইশটা বছরের দিবা নিশির এই মেহনতের কোন কদর করলি না তেইশ বছরের আমার এত কষ্টের কোন কদর হলো না হাসরের ময়দানে নবী দোস্ত শোনেন হাসরের ময়দানে আল্লাহর নবী তার পিঠ দেখাবে পিঠ নবী তার পিঠ দেখাবে পিঠ দেখায় বলবে উম্মত দেখ আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র করে ফেলছি তায়ে ফের বাচ্চারা যখন আমার পাথর মারছে ওই পাথরের আঘাত সইতে গিয়ে সেদিন দেখবেন সেদিন বুঝবা যুবক নজন তোমার জন্য কাদার কেউ নাই তোমাদের জন্য ভাবার কেউ নাই মা বাপ ছেড়ে দিছে তোমারে যা বাবা নষ্ট হয়ে যা আহা মোবাইলের হাতে ছেড়ে দিছে তোমারে নষ্ট বন্ধুদের হাতে ছেড়ে দিছে তোমারে যা বাবা ফ্রেডের বুক লাগলে ভাত খাইয়ে যাইস বাকি টাইম নষ্ট হয়ে যা অভিভাবক ছেড়ে দিছে সন্তান দুপুর বেলা বের হইছে রাত দশটা পর্যন্ত কারো কোনো প্যারেশানি নাই মা বাবার ছেলেটা কি হচ্ছে কার সাথে উঠতেছে বসতেছে খাইতেছে কারো কোনো এভাবে জিন্দিগি চলে না এভাবে চলে বাজান এই জন্য আল্লাহ তালা প্রতিদিন ডাকে আমার বান্দা আমি কি অপরাধ করেছি রসুল প্রতিদিন বলে আমার উন্মত আমি কি অন্যায় করেছি আমার তাইফের রক্তের কোনো দাম নাই আমার উহুদের দান দান শহীদ করার কোনো মূল্য নাই চোদ্দ দিন আমি পেটে পাথর বেঁধেছি আমার সেই পাথরের বাধা পেটের কোনো মূল্য নাই আমি তিন মাস ঘরে চুলায় আগুন জ্বলে নাই আমার সেই জীবনের কোনো মূল্য নাই মুসলমানের ছেলেরা মুসলমানের বাবারা তোমরা তোমাদের আল্লাহকে চেনো তোমরা তোমাদের রসুলকে চেনো মোবাইল দিয়া হইল রবিকে চেনো সুলের জীবনী শোনো তাইলেও ফায়দা হল না ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে দান করেন অনেক যুবক বসা আল্লাহ আল্লাহ যত ছেলে বস আল্লাহ তোমাদের ইমান আমলের দৌলত দান করেন এই কলিজাটা যদি একবার আল্লাহ পছন্দ করে তোমার তো ওই দিলে আল্লাহ তালা ইমান আমল দিয়েই দেবে

হে ইমানদার গণ এটা আল্লাহর ডাক কার ডাক দিন এটা আমার মালিকের ডাক মালিকের এই ডাকে পৃথিবীর সবচেয়ে বেশি মায়া সন্তান যখন মা যখন সন্তানকে ডাকে ওই ডাকে যেতটুকু মায়া বাবা সন্তানকে ডাকলে যতটুকু মায়া আল্লাহর কসব এই ডাকের মধ্যে গোটা পৃথিবীর সবচেয়ে বেশি মায়া এর মধ্যে আল্লাহ বলেন বান্দা তুমি কালেমা পড়েছ তুমি নিজেকে মুসলমান পরিচয় দিয়েছ আমি আল্লাহ খুশি হলাম তোমার ইমান গ্রহণ করে নিলাম আমি আল্লাহ এই কারণেই তোমাকে ইমানদার বলে ডাক দিলাম এটা এটা প্রমাণ করে যে আল্লাহ আমার ইম গ্রহণ করছে বলেন আলহামদুলিল্লাহ উনানব্বই বার আছে উনানব্বই আট নয় উনানব্বই বার আল্লাহ তালা উনানব্বই বার আমাদের ঈমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বলছেন কি বলছেন দারুণ কথা আল্লাহ বলেন বান্দা তোমার ইমান আমি গ্রহণ করলাম এজন্য তোমাকে ইমানদার বলে ডাক দিলাম এবার তোমারে এরকম বলে ডাক দিয়ে কিছু আমলের কথা বললাম এই কাজগুলো তুমি করবা আমার জান্নাত আমি আল্লাহ তোমারে বুঝাই দেব ইমানওয়ালার জন্যই জান্নাত জান্নাত আল্লাহ বানাইছেন জন্য আমাদের জন্য এই এই যে এই যে আপনারা যারা বসছেন এখানে ছোট বড় ছোট বড় একার বিশ্বাস আল্লাহ তালা জান্নাত বানাইছে আমাদের জন্য কাদের জন্য ভাইয়া বলো না আমার এই তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য তোমার জন্য যারে ধমক দিলাম দোস্ত তোমার জন্য রাগ হয়েও না আল্লাহ তোমারে কবুল করে আল্লাহ তোমারে নামাজি বানায় কারো প্রতি তো এমনি তো কোনো বিদ্বেষ নাই ঠিক না ভাইয়া কারোর সাথে কি কোনো আলাদা দুশ্মনী আছে কি তো আল্লাহতাআলা বলেন ইমান আমি গ্রহণ করলাম ইমানের বিনিময়ে জান্নাত যত লোক ইমানদার আল্লাহ তাআলা বলেন আমার জান্নাত তোমাদের জন্য সুবেহা ইমান জান্নাতে যাওয়ার কোনো কি নাই সুযোগ নাই জান্নাতে যাওয়ার জন্য প্রথম শর্ত হলো কি থাকা ইমান থাকা ইমান থাকা ইমান এটা মজার কথা শোনেন আমাদের খতিবা আজম মোনাজের জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারা কাত হজরতের বয়ানে আমি শুনছি হজরত বলেন হাসরের ময়দানে আল্লাহ তালা প্রত্যেকটা বন্দার আমল মিজানের পাল্লার মধ্যে মাপবেন এটা জানেননি মিজানের পাল্লাতে যে আমাদের আমল মাপা হবে এটা শুনছেন এই মাফাটা কি রকম এটা হুজুরে সবচেয়ে সুন্দর আমি ওনার থেকে বুঝছি হুজুরে বলেন যে এই মিজানের পাল্লায় ইমানদারের ন্যাক আমল আর ইমানদারের আমল আল্লাহ তালা দুইবার মাপাইবেন কয়বার এক নম্বর হলো যে ইমান এটা যদি থাকে কারো যদি এক জাররা এক বিন্দু পরিমাণও ইমান থাকে তাহলে এই ইমান একটা ন্যাক কর্ম মানে এটা একটা ন্যাক কাজ ইমানটাই একটা কি আমল নেক আমল কথা বুঝছেন এটা একটা নেক কাজ তো আল্লাহ পাক রব্বুল আলমী এক পাল্লার মধ্যে তার পুরা জিন্দিগির গুনা এটার মধ্যে উঠাবে আরেক পাল্লার মধ্যে প্রথমত শুধুমাত্র ইমানটা এটা একবারে বিন্দু পরিমাণ হোক সরিষার দানা মিস কালা হাবা তিমিন খারদাল কোরআনও আছে হাদিসও আছে আল্লাহ বলছে নবীজিও বলছে সরিষার দানা পরিমাণ ইমানটুকু যারা আছে এটাই আল্লাহ তালা আরেকটা পাল্লার মধ্যে ফেরেস্তারা রাখবেন তাহলে এক পাল্লার মধ্যে কি